এ ঢং, নাতি নাতনি ছাড়া বাঁচে না। দেখো, নাতি নাতনিকে ছেড়ে কোথাও যায় না। আজ 5 বছর ধরে এই গাছে উঠে অপেক্ষা করছি ওর নাতি নাতনিগুলোকে খাবো, ঘাড় মটকে মটকে ওদের রক্ত চুষে চুষে খাবো। ওদের রক্ত কত মজার, কি টক টক। অথচ এই বুড়ি একদমই কোথাও যায় না। মন চায় বুড়িটারই ঘাড় মটকে দেই।
ও সুখু, কোথায় গেলি? বল্টু, কোথায় গেলি? এদিকে আয়। তোদের খালা আমাকে চিঠি দিয়েছে, ও নাকি ভীষণ অসুস্থ, আমাকে যেতে হবে। কি করে তোদের রেখে যাই আমি বুঝতে পারছি না। আবার উঠানের ওই কোণে একটা শাকচুন্নি থাকে, কেমন করে রেখে যাই বলতো তোদের?
এই কথা তোমার একদমই চিন্তা করতে হবে না। ওই শাকচুন্নি যদি এখানে আসে তাহলে একদম দেখে নিব। তুমি রেডি হও, রেডি হয়ে জলদি জলদি যাও।
তোরা পারবি তো? কোনো সমস্যা হবে না তো? তোদের নিয়ে আমার অনেক চিন্তা।
না না, পারবো, তোমার এত চিন্তা করতে হবে না। আর যদি ওই শাকচুন্নি আসে তাহলে আমি আর বল্টু মিলে ওকে এমন মার দিব, ও আর জীবনেও এদিকে ফিরে তাকাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি গেলাম। তোরা কিন্তু সাবধানে থাকিস, আর আমি কাল সকালের মধ্যেই ফিরে আসব।
এ কি, বুড়ি যাচ্ছে কোথায়? মনে হয় বুড়ি মেয়ের বাড়িতে যাচ্ছে। ভালোই হলো, এতদিন পরে আমার আশা, আমার স্বপ্ন পূরণ হবে। যা বুড়ি, তুই জলদি যা, তারপর তোর নাতি নাতনির ঘাড় মটকে আমি কেমন করে খাই তুই দেখবি শুধু। বুড়ির রূপ ধরে আমি ওর নাতি নাতনিদের কাছে যাব।
ও বল্টু, ও সুখু, দরজাটা খোল।
আরে দাদু, তুমি আবার চলে এসেছো? তোমার না কাল সকালে আসার কথা?
না রে, তোদের জন্য অনেক চিন্তা হচ্ছিল, তাই মাঝ রাস্তা থেকে আবার ফিরে আসছি। যদি ওই শাকচুন্নি আবার তোদের খেয়ে নেয়, তাই যেতে পারিনি, বুঝছিস?
ও আচ্ছা আচ্ছা, আসো আসো, ঘরে আসো। তুমি কত দূর হেঁটে গিয়েছো, আবার হেঁটে এসেছো। দিদি ভাই, রাত তো হয়ে গিয়েছে, তোমাকে ভাত দিয়ে দিব?
না রে, আমার শরীরটা ভালো না, হাত পা কেমন যেন ম্যাজ ম্যাজ করছে। আজ আমি কিছু খাবো না।
তাহলে তোমার পা চেপে দিব আমি?
দে, তাহলে তো খুব ভালোই হয়।
এ কি, দাদুর পা তো উল্টো না? বুঝতে পেরেছি, তুমি দাদু সেজে এসেছো শাকচুন্নি। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। বল্টু বল্টু, তুই কোথায় গেলি? শোন শোন।
কি হয়েছে দিদি, তুমি এমনভাবে আমাকে ডাকছো কেন?
বল্টু শোন, দাদুর আমি পা চাপতে গেলাম না, তখন দেখি দাদুর পা দুটো উল্টো। আমার মনে হচ্ছে এটা দাদু না, এটা ওই শাকচুন্নি।
তাহলে এখন আমরা কি করব?
শোন, আমি ভেবে রেখেছি, তুই একটা ব্যাগ নে, চল দাদুর কাছে গিয়ে বলবো তুমি তো সবসময় ব্যাগের মধ্যে ঢুকে থেকে তারপরে ঘুমাও, আজ এভাবে ঘুমাচ্ছ কেন? যদি সে ব্যাগের মধ্যে ঢুকে যায় তাহলে তো বুঝতে পারবো সে আসলে শাকচুন্নি, আর তখনই ব্যাগটার চেন আটকে দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস দিদি ভাই, চল চল।
ও দাদু, তুমি না সবসময় ব্যাগের মধ্যে ঢুকে ঘুমাও, আজ কেন তুমি এভাবে শুয়ে আছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস তো, আজ আমি ভুলে গিয়েছিলাম আমার শরীরটা খারাপ তো। দাঁড়া দাঁড়া, এখনই আমি ব্যাগের মধ্যে ঢুকে যাচ্ছি। এই নে, ঢুকে পড়লাম।
বল্টু, জলদি ব্যাগের মুখটা বন্ধ করে দে।
কি হলো রে, ব্যাগের মুখটা কেন বন্ধ করেছিস? আমি বের হব কেমন করে এখন?
ওরে শাকচুন্নি, আমরা কি বুঝতে পারিনি তুই যে একটা শাকচুন্নি? তোকে এখন আমরা নিয়ে নদীতে ফেলে দিব। আমার দাদু সেজে এসেছিস আমাদেরকে খেতে, দাঁড়া তোর মজা হচ্ছে।
ওরে আমাকে বের কর, বের কর, আর আমি এখানে আসবো না, বের কর।
না না, তা হবে না, তোমাকে এখন নদীর মধ্যে নিয়ে আমরা ফেলে দিব। অনেক জ্বালিয়েছো, তোমার জন্য আমাদের দাদু আমাদেরকে রেখে কোথাও যেতে পারে না।
ও সুখু, ও বল্টু, কোথায় গেলি? আমি চলে এসেছি।
তুমি আবার শাকচুন্নি না তো?
আরে কি বলছিস এগুলো? জানো দাদু, কাল শাকচুন্নি এসেছিল, ওকে আমরা কি করেছি জানো?
আরে সব কিছু বলবো বলবো, দাদুকে এখন একটু বসতে দে না।